তবে গ্রুপে জয়েন হইতে হবে সেটা আমি দেখাই দিই, ঠিক আছে? প্রথমে হলো এই যে লিঙ্ক দেওয়া থাকবে, হ্যাঁ, লিঙ্কে ক্লিক করতে হবে। যে আমি লিঙ্কটা দিছি আমার গ্রুপের, আমার telegram চ্যানেলের লিঙ্কটা দিছি, তো এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, মেসেঞ্জার থেকে হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে হোক, যদি মেসেঞ্জার থেকে হয়ে থাকেন তাহলে এমন একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক দিবেন। হ্যাঁ, লিঙ্ক লিঙ্কে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। আমি ক্লিকটা দিই, দিয়ে একটু ওয়েট করি, এমন একটা অপশন আসবে। হ্যাঁ, তো এখানে আসার পর এই যে এমন একটা কন্টিনিউ অপশন আসবে, আপনারা সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনার সরাসরি এমন একটা ইন্টারফেসে নিয়ে যাবে, আমি দেখাই। আচ্ছা, ওখানে কন্টিনিউতে ক্লিক করলে আপনার সরাসরি এমন একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো আমাদের এই অ্যাকাউন্ট, আমাদের এই চ্যানেলে প্রথমত জয়েন হইতে হলে আপনারে জয়েন অপশানে ক্লিক করতে হবে। জয়েন অপশানটা আপনি পাবেন এই যে তলায়, এখানে জয়েন অপশান থাকবে। যদি এখানে জয়েন অপশান থাকে তাহলে অবশ্যই জয়েনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? আর এই জয়েন ব্যতীত এখানে একটা কাজ আছে, তো সেটা আমি দেখাই দিই। তো আগে আমি জয়েন বাটনে ক্লিক করে জয়েনটা হয়ে নিই। হ্যাঁ, জয়েন হয়ে গেলাম। তো এই যে you join this channel দেখাবে, তো আমি এই গ্রুপে জয়েন হয়ে গেছি। হ্যাঁ, আর এই গ্রুপে কিন্তু আপনারা অনেক কিছু আপডেট পাবেন। দেখেন আজকে এই আপডেটটা দিছি, পরে হলো এখানে দেখেন এই যে পিক্সেল পিক্সেল ট্যাপ, তারপর হলো হামস্টারের প্রতিদিনের ক্লিপার, তারপরে হামস্টার প্রতিদিনের কম্বো, তারপরে এই যে নতুন নতুন সাইট আসলে সেগুলো শেয়ার করি, মিমিএফআই এর কম্বো, মিমিএফআই কিভাবে ক্লিক দিয়ে নিবেন, এই যে আজকেরটা রইছে, হ্যাঁ কালকের আজকেরটা সেম রইছে। তো এখানে ক্লিক দিয়ে সিস্টেম আর মিমিএফআই কিভাবে নিতে হয় সেটা আমি ভিডিও করেও দেখাই, সেখানে ভিডিও লিঙ্কও আছে। তো অবশ্যই সবাই জয়েন নিয়ে নেবেন। আর সেকেন্ড মেন যে কথাটা সেটা হলো আপনারা একটা ক্লিক দিয়ে উপরে ব্যাক আসবেন, এই যে এখানে এই ক্লিকটা দিয়ে ব্যাক করবেন, ঠিক আছে? ব্যাক করার পর এখানে দেখবেন আমার চ্যানেলটা শো করতেছে। তো অবশ্যই এখানে দেখবেন চ্যানেলটা শো করতেছে, এই যে আমার এখানে চ্যানেলটা, এই যে Tech bangla B D। হ্যাঁ, তো এটার কাজ কি, আপনারা এটা টিপে ধরবেন বা ট্যাপ করে ধরবেন, হ্যাঁ এটা সিলেক্ট করবেন ধরে। তো এটা করবেন কি হলো আপনারা এটা হলো টিপে ধরবেন, আমি টিপে ধরি, ধরে হলো সিলেক্ট করে নিই, এই যে এমনি টিপে ধরলাম ট্যাপ করে। দেখেন এখানে একটা অপশন আইছে, এখানে একটা অপশন আইছে এই যে পিন বলে দেখা যাচ্ছে, ঠিক আছে? আর যদি আপনার যদি কোনো কারণে এখানে পিন অপশন না থাকে তাহলে আপনি কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে ওখানে একটা পিন অপশন পাবেন, পি I N, ওখানে ক্লিক করে দিবেন। কিংবা আপনার যদি সরাসরি পিন অপশন দেয় তাহলে আপনি পিন অপশনে ক্লিক করে দিবেন। আমার যেহেতু পিন অপশন দিছে তো আমি সরাসরি এই যে পিন অপশনে ক্লিক করে দিব। তো পিন অপশনে ক্লিক করে দিলাম। এখন দেখেন একটা জিনিস দেখেন যে এখানে আমার এই যে এটা আমার এই যে এখানে এখানে হ্যাঁ এখানে দেখাই, তো এখানে হলো আমার এই জিনিসটা পিন হয়ে গেছে। আর পিন হয়ে যাওয়া মানে এইটা কোনোদিন নিচে যাবে না, এটা সর্বদাই উপরে থাকবে। আর এটা সর্বদা উপরে রাখার একটাই কারণ যে আপনি সব সময় সবকিছুর নিউজ সবার প্রথমে পেয়ে যাবেন। আর সবার প্রথমে পাওয়ার জন্য এই চ্যানেলটা তো খুঁজে পাওয়া লাগবে। তো এটা যদি উপরে থাকে আপনি সহজেই এই চ্যানেলে ঢুকে সবকিছু নিউজ পেতে পারেন, ঠিক আছে? তো এই জন্য অবশ্যই পিনটা করে রাখবেন আর এই সিস্টেমটা সবাই অবলম্বন করবেন, তাহলে আমাদের সবকিছু নিউজ সবার আগে পাবেন। আর এখানে সবকিছু শেয়ার করা হয়, প্রত্যেকটা আপডেটের অ্যাপের আপডেট, ঠিক আছে? তো অবশ্যই।